ভগবান না করুক, কখনো কোনো সময় যদি আপনার ফ্যামিলির কারো কোনো কিছু হয়ে যায়, এবার সে সময় যদি আপনার ফোনটিকে আপনি সাইলেন্ট করে কিংবা do not disturb করে কোনো কাজ করছেন কিংবা রাত্রিবেলা সাইলেন্ট করে কিংবা do not disturb করে ঘুমিয়ে গেছেন, তাহলে কীভাবে আপনি জানতে পারবেন? কারণ বাড়ি থেকে কেউ কল করলে তো আপনি বুঝতে পারবেন না, তাই না? কোথাও আপনার জানার আগে না কোনো অঘটন ঘটে যায়। এর জন্য এক্ষুনি আপনার ফোনের কন্ট্যাক্ট লিস্টে গিয়ে আপনার ফ্যামিলির মা বাবা, ভাই বোন কিংবা যাদের কন্ট্যাক্ট নাম্বারে কলগুলোকে আপনি মিস করতে চান না, আপনার ফোনটা সাইলেন্ট থাকলেও কিংবা do not ডিস্টার্বে থাকলেও তারা যাতে কল করলে আপনার ফোনটা রিং হয় আপনি বুঝতে পারেন এবং কলটা আপনি রিসিভ করতে পারেন। তো তাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোকে পরপর করে ওপেন করে ফেভারিট করে নেবেন কিংবা স্টার্ট করে নেবেন। এরপর ফোনের সেটিংসে গিয়ে এখানে সার্চে ক্লিক করে do not disturb লিখে সার্চ করবেন। এরপর এখানে do not ডিস্টার্বের উপর ক্লিক করে তারপর এখানে ক্লিক করে তারপর এখানে কন্ট্যাক্টসে ক্লিক করে ফেভারিট কিংবা স্টারটাকে সিলেক্ট করে দেবেন। ব্যাস, এবার আপনার ফোনটা সাইলেন্ট থাকলেও কিংবা do not ডিস্টার্বে থাকলেও যে কন্ট্যাক্ট নাম্বারগুলোকে আপনি স্টার্ট করেছেন কিংবা ফেভারিট করেছেন সেই কন্ট্যাক্ট নাম্বারগুলো থেকে যখন আপনার ফোনে কল আসবে তখন কিন্তু আপনার ফোনটা রিং হবে, আপনি বুঝতে পারবেন এবং কোনো কল আপনার মিস হবে না। আইফোনও কিন্তু এই ফিচার্সটা আছে, শুধু যে কোনো কন্ট্যাক্ট নাম্বার ওপেন করে তারপরে এখানে এডিটে ক্লিক করে এখানে রিংটোনে ক্লিক করে এখান থেকে এমার্জেন্সি বাইপাসটাকে শুধু অন করে দেবেন।